দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিকে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানতো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে পক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সেমাটি সোনার বাড়া দন্যের দায়ে বেচি বসে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল নিখিল দুভিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফেরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোরম ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখনে যেখানে ভ্রমি তবু নিশি দিনে ভুলিতে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফেরি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললা চুমে তব পদ ধুলি ছায়াশনি বীর শান্তির নীড় ছোট ছোট গ্রাম গুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশিত শীতল স্নেহ বুকভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে পাবলিতে প্রাণ করে আন চাং চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছুনি এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তরে নীলাজ ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া ধরিতে ফুল ফল শখ পাতা দিতে কারে ভুলাইতে বিলাস বেশ পাশরঙা পাতা অঞ্চলে গাথা কেস আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাগ হাসিয়া কাটাস দিন ধনির আদরে গর্বনা ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণীময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত খর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফেরিয়া ফেরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জোষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উষ্টি তাড়াতাড়ি ছুটি আম কোড়াবার ধুম সেই সমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পালায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে টুটু পাকা ফল লোভিল বোতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝিয়া তো ক্ষণে আমারে চেনিল মাথা স্নেহের সে দানে ভূ সম্মানে পারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে গেল মালেই জুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত রব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুসিফ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাস শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার দশ গোদ আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু কয়ে এসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে